ধানের মৌ মৌ গন্ধে মাতাল হাওরের বাতাস। কিশোরগঞ্জের হাওরের বুকে যতদূর চোখ যায় বিস্তৃত জলাভূমিতে ঢেউ খেলছে সোনালী ফসল, যা কেবল ঘরে তোলার অপেক্ষা। সোনালী ফসলে ভরে উঠেছে কৃষকের মাঠ। আবহাওয়া অনুকূলে থাকায় এবছর বাম্পার ফলনও হয়েছে, ফলে কৃষকের বাঁধ ভাঙা উল্লাস। আর তাই তো হাওরের বুকে শুরু হয়েছে ধান কাটার মহোৎসব।
এবছর আমরা যৌথ চার ভাইয়ে আপনার 120 কাঠা জমির মতো আশা করতেছি মোটামুটি ইনশাল্লাহ ভালো ফলন হয়েছে।
কৃষি বিভাগের তথ্য মতে গেল কয়েক বছর ধরেই কিশোরগঞ্জের হাওরাঞ্চলে ধানের ফলন ভালো হয়েছে। এবছরেও তার ব্যতিক্রম হয়নি। চলতি বছর জেলায় ১,৬৭,১৫০ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে, যার মধ্যে ১,০৪,০০০ হেক্টর আবাদ হয়েছে হাওরে। এতে উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১২,৫৩,৬২৫ টন ধান, যা বিক্রি হবে প্রায় ৩,০০০ কোটি টাকায়। আবহাওয়া অনুকূলে থাকলে মে মাসের প্রথম সপ্তাহে ৯০ ভাগ ফসল ঘরে তুলতে পারবেন কৃষকরা। ২০২১ সালে জেলায় ধান উৎপাদন হয় ৭,১২,২৯১ টন চাল, যার বাজার মূল্য ছিল প্রায় ২,৮৫০ কোটি টাকা। ২০২২ সালে ৭,২২,০০০ টন চালের বাজার মূল্য ছিল ২,৮৮৮ কোটি টাকা। আর গেল বছর কিশোরগঞ্জের হাওরে ১,৬৫,৩৮৫ হেক্টর জমিতে বোরো আবাদ হয়, যেখানে উৎপাদন হয় প্রায় ৭,৪৫,২৩০ টন চাল, যাতে বাণিজ্য হয় ২,৯৮০ কোটি টাকার।